আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও প্রতি সপ্তাহের ন্যায় শুক্রবার সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে হাজির হলাম। তো পত্রিকাটি প্রকাশ করা হয়েছে দশই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ। তো এই পত্রিকাতে পুরো এক সপ্তাহ জুড়ে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে চোখ রাখুন যে পত্রিকাটি রয়েছে সেটিতে। তো এখানে কিন্তু দশ থেকে বারো হাজার মধ্যে চাকরি প্রকাশ করা হয়েছে। তো আমরা সে বিষয়টি নিয়ে এখন আলোচনা করব। তো প্রথমে রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, পদের সংখ্যা হচ্ছে তিনশো পঞ্চাশ জন। এরপর হচ্ছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, জনপ্রশাসন মন্ত্রণালয়, এখানে পদের সংখ্যা হচ্ছে আটচল্লিশ জন। সিভিল সার্জন কার্যালয় ময়মনসিংহ, পদের সংখ্যা হচ্ছে দুইশো একষট্টি জন। সিভিল সার্জন কার্যালয় টাঙ্গাইল, পদের সংখ্যা হচ্ছে দুইশো উনিশ জন। এরপর হচ্ছে কর কমিশনার অঞ্চল একুশ ঢাকা, পদের সংখ্যা হচ্ছে একশো এগারো জন। সিভিল সার্জন কার্যালয় সিরাজগঞ্জ, পদের সংখ্যা হচ্ছে একশো সত্তর জন। এরপর আরেকটি কর কমিশন অঞ্চল বাইশ ঢাকা, পদের সংখ্যা হচ্ছে একশো তিন জন। এরপর হচ্ছে কর কমিশন অঞ্চল ঢাকা আঠারো, পদের সংখ্যা হচ্ছে তিনজন। এখানে কিন্তু ভিউয়ার্স আপনার এসএসসি, এইচএসসি, ডিগ্রি, স্নাতক, অনার্স পাশে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকা, পদের সংখ্যা হচ্ছে আঠারোটি। এরপর হচ্ছে কর কমিশন অঞ্চল ষোলো, পদের সংখ্যা হচ্ছে তিরানব্বইটি। খুলনা বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে আঠাশ জন। মধুমতি ব্যাংক পিএলসি, পদের সংখ্যা হচ্ছে ষাট জন। এরপর হচ্ছে কর কমিশন অঞ্চল তেইশ, পদের সংখ্যা হচ্ছে সত্তর জন। ডেমরা পৌরসভা কার্যালয়, পদের সংখ্যা হচ্ছে ছয় জন। রুরাল পাওয়ার কোম্পানি, পদের সংখ্যা হচ্ছে চোদ্দ জন। এরপর হচ্ছে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে এক পঞ্চাশ জন। এরপর হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পদের সংখ্যা হচ্ছে চার জন। এরপর হচ্ছে নৌ বাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, পদের সংখ্যা হচ্ছে এগারো জন। এরপর হচ্ছে বাংলালিংক ফোর জি নেটওয়ার্ক নিয়োগ বিজ্ঞপ্তি, মোট পদের সংখ্যা হচ্ছে আটশো চুয়াত্তর জন। এরপর জেলা প্রশাসক কার্যালয় খাগড়াছড়ি, পদের সংখ্যা হচ্ছে সাতজন। জেলা প্রশাসক কার্যালয় চুয়াডাঙ্গা, পদের সংখ্যা হচ্ছে পাঁচজন। এরপর বিএফ বিএএফ শাহীন কলেজ, পদের সংখ্যা হচ্ছে তেতাল্লিশ জন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদের সংখ্যা হচ্ছে তিনজন।
অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ পদের সংখ্যা হচ্ছে তিনজন। এরপর হচ্ছে ডিজিকন টেকনোলজি লিমিটেড পদের সংখ্যা হচ্ছে চল্লিশ জন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল পদের সংখ্যা হচ্ছে দুইজন। এরপর বুরহানুদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে ছয় জন। এরপর লোক নেবে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। এরপর হচ্ছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইল পদের সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।